দক্ষিণ 24 পরগনার জেলা শাসক প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন বাপি হালদার। মথুরাপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই প্রথম মনোনয়ন জমা দিয়ে তার প্রচারে এবং তার যে দলীয় নেতৃত্বের যে একটি পথ, সেই পদেরই মনোনয়ন জমা দিচ্ছেন। সেই ছবি আমরা দেখাচ্ছি সমাচার টিভি পদ্মার বাংলায়। বিভিন্ন রাজ্য সরকারের প্রকল্পের ফেস্টুন এবং সঙ্গে মানুষের জনসমাগমের ভিড়ে উপচে পড়েছে এই মনোনয়নপত্র জমা দেওয়ার এই অনুষ্ঠান। দেখতে থাকুন সমাচার টিভি পদ্মার বাংলায়।
মানুষ অভূতপূর্ব সাড়া, যেটা ইতিপূর্বে কোনোদিন ছিল না। আজকের মানুষ একেবারে যে বিজেপিকে বিসর্জন দিতে হবে, বাংলার বিরুদ্ধে বিসর্জন দিতে হবে। মানুষ বাংলার অধিকার প্রতিষ্ঠিত করতে চাইছে, মথুরাপুরের মানুষ অভিষেককে প্রতিষ্ঠিত করতে চাইছে। দেখুন, সন্দেশখালীকে একেবারে একটা ক্রিয়েটিং ঘটনা, তৈরি করা ঘটনা, সেটা ইতিমধ্যে বাংলার মানুষের কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিন থাকবে। তার প্রমাণ আপনারা 4 তারিখ দেখতে 200% আশাবাদী আমরা। দেখছেন না, সব এক একটা স্টলওয়ার্ট দাঁড়িয়ে আছে। আমাদের 7টা বিধানসভা, 7টা স্টলওয়ার্ট। 7টা বিধানসভাতে যা খেলার তারা ইতিমধ্যে খেলে দিয়েছেন, আর একটু বাকি আছে। 10 গোল দেওয়া হয়েছে, আর 90 গোল হবে, 100।
কালকে কিন্তু শুভেন্দু অধিকারী অন্য কথা বলছে, বলছে বাপি হালদার কোনো ভোটেই জিতবে না, তার দুর্নীতি হচ্ছে।
আরে ওকে ছাড়ুন তো, নিজে কাঁদি যেতে দেখা, আগে আগে কাঁদি জিতে দেখাতে বলুন, তারপরে আসতে বলুন। ঠিক আছে, এটা দক্ষিণ 24 পরগনার মাটি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতার মাটি, এটা জানতে বলবেন।
আচ্ছা দাদা, আজকে মুর্শিদাবাদে ভোট হচ্ছে, আপনারা কি মনে করছেন?
যতগুলো সিট, 4টে সিটে ভোট হচ্ছে, 4টে সিটই আমরা জিতবো।